চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণার মা অপর্ণার অফিসের বসদের নেমন্তন্ন করেছিল। তারা এসেছিল অপর্ণাদের বাড়িতে। এসেই নানান রকম কথাবার্তায় জর্জরিত হয়ে যাচ্ছে পরিবেশটা। মানসী বলছে, আমাকে মানসী বলবেন না। এদিকে ফুল দিতে গিয়ে অপর্ণা আর্য স্যারের গায়ে পড়েছিল, সেটা দেখেও খুশি হয়নি মীরা। মীরা বলছে যে তুমি তো সাত দিন সময় নিয়েছো, তোমার প্রমোশনটা তুমি অ্যাকসেপ্ট করোনি, তোমার মা বাবাকে বলনি। অর্ক বলেছে ও নিজেকে প্রমাণ করে দেবে, ও খুব ভালো মেয়ে। ব্যবস্থা করেছে খাবার, পকোড়া দিয়েছে, শরবত দিয়েছে। মানসী কিছুতেই চেয়ারে বসতে পারছে না, এদিক ওদিক দেখছে আর জানতে চাইছে একটা ঘরের মধ্যেই রান্না খাওয়া শোয়া সব। বলেছে হ্যাঁ, এই করেই তো আমাদের চিরটা জীবন কেটে গেল। মেয়েটা যাতে একটু ভালো থাকে সেইটাই চিন্তা। ওরা কিছুতেই খেতে চাইছে না। খাবার বন্দোবস্ত করেছে, অপর্ণা অনুরোধ করেছে, আমার মা আপনাদের অনেক করে ডেকেছে, আমি হলে পার্টি দিলে আপনাদের ডেকে বিব্রত করতাম না। আর্য সুযোগ পেয়ে অপর্ণার সাথে কথা বলতে গেছিলো, কিন্তু কথা বলতে পারেনি, একে অপরের দিকে তাকিয়ে আছে, হাত ধরে টেনে রেখেছিল। আদৌ কি নিজের মনের কথা বলতে পারবে? দেখতে থাকো।